একটা ছোট্ট শান্ত গ্রামে থাকতো রুবেল নামে এক পরিশ্রমিক ছেলে। সে দিনভর কাজ করত আর মা বাবার দায়িত্বটাও সে একা সামলাতো। আর নিজের কষ্ট সে কখনো কাউকে বলতো না। তার কাছে পরিবারেই ছিল সবচেয়ে বড় সুখ। আর এইদিকে পাশের গ্রামে থাকতো তার দুইটা দুষ্ট বন্ধু, রাসেল আর শরীফ। এরা দুজনেই সবসময় দুষ্টামির পেছনে থাকে। একদিন সন্ধ্যায় কাজ শেষে রুবেল বাড়ি ফিরছিল। অন্ধকার রাস্তায় রাসেল আর শরীফ তার পথ আটকে দাঁড়ালেন। রাসেল বললেন, এই রুবেল, আলোর পথে এসো, এই আইডিটা তোমার ফোনে অ্যাড করে নাও, আমার এক ভালো বন্ধু, তার সাথে কথা বলিস, অনেক ভালো লাগবে। এইদিকে বন্ধুর কথা ভেবে রুবেল আইডিটা অ্যাড করলেন, কিন্তু বাড়িতে গিয়ে মেসেজ করতেই দেখে এটা ছেলের আইডি নয়, নিশিমণি নামে এক মেয়ের আইডি। আর রুবেল ওখানে চমকে গেলেন। পরে রুবেল ভদ্রভাবে লিখলেন, কে আপনি? ভুল করে আইডি অ্যাড হয়েছে। আর এইদিকে নিশিমণি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে বললেন, এখনকার ছেলেরা এইরকম ভাবেই বলে ভুলভাবে অ্যাড হয়েছে, আর কখনো বিরক্ত করবেন না, অভদ্র ছেলে। এভাবেই নিশি আর রুবেলের ভুল বুঝাবুঝি শুরু হলেন। এইদিকে নিশি ভাবলেন রুবেল হয়তো মেয়েদের বিরক্ত করা একটা ছেলে, আর এইদিকে রুবেল ভাবলেন নিশিমণি খুব রাগী আর জিদি একটা মেয়ে। আর এভাবেই তাদের প্রতিদিন ঝগড়া লাগতে শুরু হলো। কখনো নিশি লিখতেন, আমাকে এসএমএস দিয়ে আর কখনো বিরক্ত করবেন না। এইদিকে রুবেলও রেগে বলতেন, আমার কিছুই ভুল নেই, আমার বন্ধুরাই ঝামেলা করছে। বন্ধুরা, পরের অংশ গল্পটি শুনতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন, ইউটিউব চ্যানেলটি ফলো করুন, ফেসবুক পেজটি। কিন্তু ঝগড়ার মাঝেই রুবেল ধীরে ধীরে নিশির মায়ায় পড়ে গেলেন। আর এইদিকে নিশি ফেসবুকে ব্লক করে দিলেন রুবেলকে। পরের দিন রুবেল কাজ শেষে হাতে মোবাইলটি নিয়ে দেখলেন নিশিমণি ফেসবুকে ব্লক মারছে। মুহূর্তেই রুবেলের বুকটা হাহাকার করে উঠল। মনে হলো কেউ তার উপরের দরজা বন্ধ করে দিলেন। সে কষ্টে বলতে লাগলো, আমি তো ভুল করিনি, তাহলে কেন এরকম করলো? রুবেল দুঃখ নিয়ে আবার নিশিকে মেসেজ দিতে চাইল, কিন্তু ব্লকের দেওয়ালে আটকে গেলেন। আর রুবেল দুঃখ নিয়ে বললেন, কারো হৃদয়ের ভিতরে জোর করে কেউ জায়গা নিতে পারে না। তো বন্ধুরা, আমরা এখান থেকে শিক্ষা পেলাম, খারাপ বন্ধু মানুষকে ভুল পথে ঠেলে দেয়।
সোশ্যাল মিডিয়ায় অচেনা মেয়েদের ইনবক্সে যাওয়া
ভুল বুঝাবুঝি তৈরি করতে পারে, যতই উদ্দেশ্য ভালো হোক না কেন। আর কাউকে পছন্দ হওয়াটাও ভুল নয়,
কিন্তু জোর করে চাপ দেওয়াটাও ঠিক না।
সম্পর্কের শুরু সবসময় সত্যিকারের সম্মান আর পরিষ্কার মন থেকে হওয়া উচিত। আর হৃদয়ের দরজা যে খুলতে চায় সে নিজেই খুলে দেন। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটা শেয়ার করুন।